আজকে আমরা দশম শ্রেণীর পরিবৃত্ত অন্তর্বৃত্ত চ্যাপ্টারের koshedekhi 11.1-এর 2-এর অঙ্কটা করব। পরিবৃত্ত অন্তর্বৃত্ত চ্যাপ্টার মাধ্যমিকের খুব একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে 5 মার্কসের একটা প্রশ্ন আসেই আসে, হয় পরিবৃত্ত না হয় অন্তর্বৃত্ত দিয়ে থাকে। তাই যদি 5 নাম্বার পেতে চাও এই ভিডিওটা একবার দেখে নাও। পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত দুটো ভিডিও আমি পরপর দেব। আজ শুধুমাত্র পরিবৃত্ত শিখব, কারণ এটা আমি দেখেছি যে বড় ভিডিও অনেকে দেখতে চায় না, তাই আমি ছোট করার জন্য অলরেডি আমি এই মানগুলো নিয়ে রেখেছি। কিভাবে পরিবৃত্ত অঙ্কন করা যায় তাই আমরা আজকে স্টেপ বাই স্টেপ দেখে নেব। স্টেপগুলো একদম ভুলবে না, কিন্তু খুবই ইম্পর্টেন্ট এইবারের মাধ্যমিক পরীক্ষার জন্য। তো প্রথমে আমরা কি করব, বলেছে PQ সমান 7.5 সেমি, কোণ QPR সমান 45 ডিগ্রি ও কোণ PQR সমান 75 ডিগ্রি হলে এর একটা পরিবৃত্ত অঙ্কন করো। প্রথমে আমরা PQ 7.5 semi স্কেলের সাহায্যে একটা মাপ নিয়ে নেব। প্রথমে আমরা একটা যে কোনো দাগ কেটে নেব। যে কোনো দাগ কেটে নেওয়ার পর 7.5 সেমি মান নিয়ে নেব। এই মানটা নেওয়ার পর এই বিন্দুতে বসিয়ে দাগটা কেটে দিলাম। এর নাম দিয়ে দিলাম P এবং Q। এইবারে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোন বিন্দুতে কোন কোণটা আমরা স্থাপন করব। এখানে লেখা আছে Q, অর্থাৎ PQR 75 degree, অর্থাৎ Q আমাদের মধ্যেখানে আছে, তাই এখানে আমরা 75 ডিগ্রি স্থাপন করব এবং এখানে অঙ্কন করব 45 ডিগ্রি। তাই চলো 45 ডিগ্রি কোণটা এঁকে নেওয়া যাক। আমরা প্রথমে 45 ডিগ্রি কোণটার মান নিলাম, ওই বৃত্তচাপটি এখানে অঙ্কন করলাম। বৃত্তচাপটি অঙ্কন করার পর আমরা এই বিন্দুটির এই কোণটির মাপ নিলাম। এই কোণটির মাপ নেওয়ার পর এই কোণটির মাপ নেবে। বিন্দুর মাপ এবং কোণের মাপ যত সুন্দর হবে ছবিটা কিন্তু তত পারফেক্ট হবে। এখান থেকে নেওয়ার পর আমরা কি করব, একটু কেটে নিলাম, একটু ভালো করে কেটে নিই। কেটে নেওয়ার পর আমরা এটাকে স্কেল এবং পেন্সিলের সাহায্যে দাগ কেটে দিলাম। পেন্সিলের সাহায্যে দেখতে একটু অসুবিধা হলেও পেনের সাহায্যে করতে পারতাম, কিন্তু পেনের সাহায্যে করলে অনেক স্টুডেন্ট মনে করবে আমিও পেনের সাহায্যেই করি, তাই পেনের সাহায্যে আমি করলাম না, পেন্সিলের সাহায্যেই করছি। এরপর আমরা এই বিন্দুতে আমরা 75 ডিগ্রিটা এঁকে নেব। 75 ডিগ্রি মানটা নেব।
75 ডিগ্রি যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, সেই বৃত্তচাপ আমি এখানে বসিয়ে এইভাবে ঘুরিয়ে নিলাম। এরপর এই মাপটা নিলাম 75 ডিগ্রি, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। এটা দেখার পর এই বিন্দুতে বসিয়ে মাপটা কেটে নিলাম এবং এই দুটি বিন্দুকে স্কেল পেন্সিলের সাহায্যে জুড়ে দিলাম। এই দুটি দাগকে আমরা তত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাব যত দূর না একটা বিন্দু আমরা পাই। এই দুটি দাগ যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দুটার নাম দেব আমরা, এটা পি, এটা কিউ, তাহলে এটা হয়ে গেল আমাদের আর। এ হয়ে গেল আমাদের ত্রিভুজ স্থাপন। ত্রিভুজ অঙ্কন করার পর আমরা এর পরিবৃত্ত অঙ্কন করব। এই স্টেপগুলো কিন্তু একদমই মন দিয়ে দেখবে, প্রতিটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন একই রকম। পরিবৃত্ত অঙ্কন করতে গেলে এই যে তিনটি বাহু আছে, এই তিনটি বাহুর মধ্যে যে কোনো দুটি বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করব। অন্তর্বৃত্ত করতে হলে আমরা কোণের যে কোনো দুটি কোণ, এই কোণ, এই কোণ অথবা এই কোণ, এই কোণের সমদ্বিখণ্ডিত করব। যেহেতু আমরা প্রথমে পরিবৃত্ত অঙ্কন করছি, তাই আমরা হয় এই বাহু, এই বাহু অথবা এই বাহুটি, এই বাহুটি আমরা সমদ্বিখণ্ড করব। আমরা এখানে এই বাহুটি এবং এই বাহুটি সমদ্বিখণ্ড করব কিভাবে দেখে নাও। আমরা বাহু দুটির অর্ধেকের বেশি মাপ নেব। অর্ধেকের বেশি মাপ নেওয়ার পর আমরা নিচে এবং উপরে অর্থাৎ ত্রিভুজের বাইরে এবং ভেতরে একবার কেটে নেব। ঠিক একই রকমভাবে এই বিন্দুতেও বসিয়ে একবার বাইরে এবং ভেতরে কেটে নেব। যে দুটি বিন্দু পাবো সেই দুটি বিন্দুকে আমরা স্কেল এবং পেন্সিলের সাহায্যে জুড়ে নেব। এই জুড়ে নেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখবে, কারণ যত এটা পারফেক্ট হবে ছবি তত পারফেক্ট হবে। আমি বারবার বলছি ছবির পারফেকশনের ওপর নাম্বার কিন্তু ক্যারি করে। আমরা এবারে এটাকেও সেম একই রকমভাবে অর্ধেকের বেশি মাপ নিয়ে একবার ত্রিভুজের ভেতরে একবার বাইরে কেটে নেব। সেম একই উপরের এই বিন্দুটি থেকে একবার ভেতরে একবার বাইরে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা এই বিন্দু দুটিকে স্থাপন করব। বিন্দু দুটি কোন জায়গায় মিলিত হয়েছে সেটার দিকে নজর না দিয়ে আমরা দেখব এই দুটি সমদ্বিখণ্ড কোন বিন্দুতে মিলিত হয়েছে। অর্থাৎ আমরা এখানে যে বিন্দুটা পেয়েছি এই বিন্দুটার সাহায্যে আমরা এবারে পরিবৃত্ত অঙ্কন করব। তার আগে আরেকটা খুবই ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই বিন্দু থেকে ত্রিভুজের কর্ণের দৈর্ঘ্যগুলো অনেকবার পরীক্ষায় জিজ্ঞেস করে, তাই আমরা প্রথমে একটা কর্ণ এঁকে নেব। এই দৈর্ঘ্যটি অনেকবার পরীক্ষায় জিজ্ঞেস করে থাকে, তাই আমরা এটা এঁকে নেব। এটা না আঁকলেও চলে, কিন্তু এঁকে নিলে খুবই ভালো হয়। এরপর আমরা এখান থেকে এটার মাপ নেওয়ার পর একবার ফলস চালিয়ে দেখে নেব সব জায়গায় ঠিকঠাকভাবে পড়ছে কিনা। ঠিকঠাক পড়ার পর যদি দেখি ঠিকঠাকভাবে আমাদের পড়ছে, তাহলে আমরা সুন্দর করে মাপ নেওয়ার পর একবারেই পরিবৃত্তটা অঙ্কন করে নেব। এ হয়ে গেল আমাদের পরিবৃত্ত অঙ্কন। আশা করি তোমরা বুঝতে পারলে। কেবল আমরা লিখে দেব যে এটা কত ডিগ্রি ছিল, 45 ডিগ্রি, এটা কত ডিগ্রি ছিল, 75 ডিগ্রি, এবং লিখে দেব ত্রিভুজ PQR এর পরিবৃত্ত অঙ্কন হলো যার PQ সমান 7.5 সেমি, কোণ PQR সমান 75 ডিগ্রি এবং কোণ QPR সমান 45 ডিগ্রি। এইটুকু লিখে যদি তুমি পরীক্ষায় করে আসো তাহলে তুমি কিন্তু 5 নাম্বার পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকটা কথা বলে রাখি, এই যে ত্রিভুজটা দেখছো এবং এর পরিবৃত্ত অঙ্কন করলাম, সেই পরিবৃত্ত অঙ্কন করার প্রসেসটা সব ত্রিভুজের ক্ষেত্রে একই রকম। যদি আমাদের দেয় সমবাহু ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করো যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, তাহলে আমরা 6 সেমি দৈর্ঘ্যের একটা ত্রিভুজ অঙ্কন করব এবং সেম একই রকমভাবে যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করার পর সেম প্রসেসে আমরা পরিবৃত্ত অঙ্কন করতে পারবো। তাই পরিবৃত্ত অঙ্কন করার প্রসেসটিকে তোমরা রিপিটেডলি দুবার দেখবে, কিন্তু ত্রিভুজটা অন্য রকমের হতে পারে, কারণ ত্রিভুজের মানগুলো প্রতিটি প্রশ্নে আলাদা হলেও পরিবৃত্ত অঙ্কনের প্রসেসটা একই থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। Thank you so much.